হসপিটাল পর্যন্ত পৌঁছাই দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢুকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকেই পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তোমার কি জীবিত আছে উনির ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল কিন্তু ইবনে পিয়ার অফিসার اشرف শেখ শেখন আসেন উনি আমাকে ওর রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওকে স্মার্টফোনে একটু নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দেই সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে উনি আমাকে ঠিক আমার চেহারা কাছে এনে নেই আমাকে দেখায় যে উনি কি চিনলেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং খুব উপকৃত হয়ে পড়ল কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছিল